টাকা ঘুরে আসেনি?
না বৌমা, টাকা ঘুরে দেয়নি তো, সব টাকারে বাজার করলে চলে এসছি।
দেখি তুমি কত টাকার বাজার করেছো। কটটুক বেগুন?
পাঁচশো বেগুনের দাম তিরিশ টাকা আর কুড়ি টাকার কাঁচামরিচ।
হ্যাঁ পঞ্চাশ টাকা হলো। তারপর বলো।
বৌমা, তিরিশ টাকার এক কেজি আলু আর দশ টাকার পুঁই শাক।
পঞ্চাশ আর চল্লিশ, নব্বই টাকা হয়েছে। আর দশ টাকা কই?
না না বৌমা, আমাকে তো দশ টাকা ঘুরে দেয়নি, সব জ্বালা তো একশো টাকা লিছে।
আবার মিথ্যে কথা বলা। দশ টাকার কি খেয়েছো তাই বলো।
বিশ্বাস করো বৌমা, আমি কিচ্ছু খাইনি।
তুমি খাওনি নিশ্চয়, তাহলে খুশনি খেতে চলে এসে খাইছো।
বৌমা, তোমার শ্বশুরকে বিশ্বাস করো, তোমাদের টাকা নিয়ে আমাকে কোনোদিন কিচ্ছু কিনে এসে দেয়নি।
তাহলে টাকাটা উড়ে গেল নাকি? শিগগিরই টাকা।